আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রাজধানীর বাংলা মোটরের ময়মনসিংহ লেনে অবস্থিত ইনকিলাব কালচারাল সেন্টারে। এখানে আমি আজকেই প্রথমে এসেছি। এটি ওপেন হয়েছে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্টে এবং এর প্রতিষ্ঠাতা আপনাদের অনেকেরই জনপ্রিয় শরীফ ওসমান হাদী ভাই। তো যেহেতু আজকে আমি এখানে প্রথমবার এসেছি, আমি এই জায়গাটা এক্সপ্লোর করতে যাচ্ছি এবং একই সাথে আপনাদেরও দেখাবো যে এই জায়গায় কি কি বই রয়েছে এবং যে বইগুলো আমার পড়া হয়েছে হয়তো এর মাঝে কিছু আপনাদের সাজেস্টও করতে পারবো। তাই দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। নীরবতা বজায় রেখে এবং এক্সাইটমেন্টকে কন্টিনিউ করে এই ভিডিওটি দেখতে থাকুন। ওয়েল, এখানে প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে কাজী নজরুল ইসলামের বিভিন্ন গ্রন্থ খুব সুন্দর করে গোছানো আছে। এখানে যে বইগুলো রয়েছে, আমি মনে করি এই বইগুলোর অনেকগুলোই আমার পড়া হয়নি, আমার ইচ্ছে আছে এই বইগুলো পড়ার। সে ফর এক্সাম্পল ইতিহাসের ছিন্নপত্র আমার লিস্টে ছিল, বাট আপনারা দেখতে পাচ্ছেন বইয়ের কলেবরটাও অনেক বড় এবং আমার হাতে ওরকম সময় নেই দেখে আসলে পড়া হবে না খুব শীঘ্রই, তবে আমি আপনাদের সাজেস্ট করতে পারি। এছাড়া মক্কার পথ যে বইটি রয়েছে এটাও খুব দারুণ একটি বই, যেটি আমি অল্প একটু পড়েছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। ওয়েল, এখানে আপনারা হয়তো আরও কতগুলো বই দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাতে গিয়ে আমি নিজেই আসলে মশগুল হয়ে যাচ্ছি বইয়ের প্রেমে, আমি সেগুলোর দিকেই তাকিয়ে আছি, ক্যামেরার দিকে না তাকিয়ে। Well, pardon me for those mistakes. Anyway, এখানে আপনারা হচ্ছে ঐতিহ্যের রবীন্দ্র রচনাবলী এই বইগুলোও দেখতে পাচ্ছেন। আহমদ ছফার বই অ্যান্ড সাইমুম সমগ্র এগুলো আছে, আপনারা এখানে এসে পড়তে পারেন। আর এখানে আরও অনেকগুলো বই দেখতে পারবেন। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা সেই বইগুলো পড়তে পারেন। ডেস্টিনি ডিসরাপ্টেড এই বইটি আমার চোখে পড়লো এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বইটা আমি স্ট্রংলি সাজেস্ট করবো। ওয়ার্ক টুগেদার বইটা স্পেশালি যারা অর্গানাইজেশন চালান তারা এই জিনিসটা একটু কনসিডারে আনতে পারেন যে আপনারা এই বইটা পড়তে পারেন। সৈয়দ শামসুল হক, আমার খুবই ইচ্ছা আছে, আমি ওনার মার্জিনে মন্তব্য বইটি এখন পড়ছি। তো আমার পড়ার পর মনে হচ্ছে যে না, আমার ওনার ব্যাপারে আরও ভবিষ্যতে এক্সপ্লোর করা উচিত। তাহলে এখানে বিভিন্ন টোকেন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রয়েছে, স্পেশালি জুলাই রিলেটেড। সরকার বদলে গেল একটি পলকে অ্যান্ড বাতাবি লেবুর বাম্পার ফলন। সরি, মাঝে মাঝে ক্যামেরাটা একটু ডিসলোকেটেড হয়ে যায়, কারণ আমি হয়তো এগুলোর দিকে তাকিয়ে থেকে আমি নিজেই হচ্ছে গিয়ে বিভ্রান্ত হয়ে যাই অথবা ডিসকানেক্টেড হয়ে যাই আর কি। এনিওয়ে, আপনারা এখানে আরও দেখতে পারবেন, এখানে খুবই সুন্দর রিডিং স্পেস আছে, আপনারা চাইলে এখানে বসে ফ্রিতে বই পড়তে পারবেন। একটি দেশ যেভাবে দাঁড়ায়, এখানে যে বইটা দেখতে পাচ্ছেন এটা খুবই দারুণ একটি বই। এছাড়া এই যে এইদিকে আরও খুব সুন্দর সুন্দর বই রয়েছে, যেগুলো হয়তো অন্ধকারের কারণে আমি জানি না আপনারা কতটুকু দেখতে পারবেন। মুখোমুখি খালেদ মহিউদ্দিন নির্বাচিত কবিতা, জীবন দাস, এই বইগুলো রয়েছে।
চলুন আমরা হচ্ছে গিয়ে অন্য রুমে চলে যাই। ওয়েল, আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম যে জুলাই নিয়ে আমার খুব দারুণ বই পড়া হয়নি। যে বইগুলো পড়েছি মোটামুটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, অথবা হয়তো আমি সেই রকম প্রচারণা পাইনি। এখানে শহীদদের শেষ মুহূর্তগুলো, এই বইটি আমার খুব ভালো লেগেছিল, আমি এটা পড়েছি। এছাড়া বাংলা নামার যে রিসেন্ট সংখ্যাটা বের হয়েছে, এখানে বাংলার তৃতীয় বাংলা নামার তৃতীয় সংখ্যাটা রয়েছে, প্রথম সংখ্যাটা রয়েছে, চতুর্থ সংখ্যাটা এখন দেখতে পাচ্ছি না, হয়তো এদিকেই কোথাও আছে। তো এই বইগুলো মোটামুটি ইয়াস, এই বইটা হচ্ছে আমি এখন পড়ছি, আমার কাছে এটাও খুব ভালো লাগছে। জুলাই রিলেটেড একটা দারুণ প্রবন্ধমূলক বই, সো আপনারা পড়তে পারেন। তো আমি আপনাদের সাথে এই ভিডিও নিয়ে কথা বলার পরে অথবা এই বিষয় নিয়ে কথা বলার পরে আমি নিজেও এক্সপ্লোর করব, বইগুলো একটু খুলে দেখব, পড়ব। এখানে অনেক বই রয়েছে যেগুলো আমার ইচ্ছে ছিল পড়ার, বাট সময়ের কারণে এখনও পড়া হয়ে ওঠেনি। বাট অবশ্যই বেছে বেছে আমি সিলেক্টিভলি কিছু বই পড়ার চেষ্টা করব। ফুলকুমারী পড়া হয়েছে, যদিও আমি মোস্টলি ডিসঅ্যাপয়েন্টেড এটাই বলবো, sorry to say, but I have to be really honest. জুলাইয়ের গ্রাফিতি ও গাইল সমগ্র এই বইটা আমার কেনার ইচ্ছা ছিল, আমি একবার কথা বলেছিলাম, বাট আলটিমেটলি পরে আর কেনা হয়নি। যেটা ইনকিলাব মঞ্চেরই সম্ভবত এটি প্রকাশ করা। জাতিসংঘের প্রতিবেদনে জুলাই গণ অভ্যুত্থান, এটাও খুব দারুণ বই, আমি পড়িনি, বাট আমি একটু এর আগে খুলে দেখেছিলাম, আমার কাছে ভালো লেগেছে। ওয়েল, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে গ্রোয়িং স্টেজে রয়েছে। সো আপনারা এখানে এসে আপনারা জ্ঞান চর্চা করতে পারবেন, আপনাদের কালচারাল যে লেগেসি অথবা ট্রেডিশন, সেই জিনিসগুলো হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে পারেন। অবশ্যই আশা করি কর্তৃপক্ষের সাথে কথা বলে। Well, they are really polite to allow me to record this video. I hope আপনারাও এখানে এসে এনজয় করতে পারবেন, আপনাদের যে নলেজের টেস্ট সেটা হচ্ছে গিয়ে স্যাটিসফাই করতে পারবেন। এখানে সিয়ান পাবলিকেশনে অনেকগুলো বই রয়েছে, আমি ডিভাইন রিয়ালিটি সাজেস্ট করব, তারপরে এখানে বিশ্বাসের পথে যাত্রা, দেন এক, এই বইগুলো আমার পড়া হয়েছে, তো আমি জানি এগুলো খুবই দারুণ বই, আপনারা চাইলে পড়তে পারেন। নিচে ফোরলোক রচনাবলী এগুলো রয়েছে। গুমনামা বইটিও আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, আমি এই ভিডিও শেষে হয়তো নিজে একটু বসে পড়াশোনা করব। ওয়েল, আজকের জন্য আসলে এতটুকুই, আমার নিজেরও পড়াশোনা করা প্রয়োজন। আশা করি আপনারা এখানে আসবেন, এসে এক্সপ্লোর করবেন, নিজেদের যে নলেজের থার্স্ট আছে সেটাকে হচ্ছে কি স্যাটিসফাই করবেন। লাস্ট আমারে দেব না ভুলিতে, এটাও আমার পড়া হয়েছিল গত বছরে এই বইটা, সো এটা আপনারা পড়তে পারেন, আপনাদের ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।